তার যে কোনো আবদার রাখতে পারলেই সে যেন খুশি হয়ে যায়। খুশির ঠেলায় কেমন ভেঙচি কাটছে দেখুন। আমার ছোট্ট সোনামণিটাকে নিয়ে চলে এসেছিলাম আমাদের পাবনার আইকন ডাইন রেস্টুরেন্টে। সে তো আজ দুপুরের ঘুম থেকে উঠে আমার কাছে নানান রকম বায়না ধরেছে, সে আজকে ঘুরতে যাবে, পার্কে যাবে, তাকে নাকি খেলনা কিনে দিতে হবে।
না হলে
কেন জানি না অনেক কান্নাকাটি করছিল।
যেহেতু
তো একদম প্রায় সন্ধ্যায় লেগে গিয়েছিল, তাই ভাবলাম যে মেয়েকে নিয়ে এমন এক রেস্টুরেন্টে যাওয়া যাক যেখানে বাচ্চাদের খেলার জায়গা থাকবে এবং রাতের খাবারটা আজকে দুজন মিলে বাহিরেই করে ফেলবো। আমার সন্তানের খেলার সাথী, বন্ধু, মা, ভাই, বোন, বাবা, মা সবকিছুই আমি। ওকে যেমন আমি শাসন করি, সবচেয়ে বেশি আমিই ওকে ভালোবাসি। আমার এই বিশাল পৃথিবীতে আমার বেঁচে থাকার একমাত্র অনুপ্রেরণাই আমার সন্তান।
আসে
আমি আমার ব্যস্ততার মাঝেও আমি আমার সন্তানকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে ওর বন্ধুর মধ্যে মিশে থাকারই সবসময়ই চেষ্টা করি। আমি আমার সর্বোচ্চ দিয়েই তার মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, কখনো যেন তার নিজেকে একা মনে না হয়।
করি
তার বাবার ভালোবাসা পাওয়ার অভাবটা যেন আমি পূরণ করতে পারি, তেমনভাবেই আমি তার সাথে থাকার চেষ্টা করি।
আমি
আমি মা হওয়ার পরে বুঝতে পেরেছি যেন পুরো পৃথিবী এক পাশে রেখে আর এক পাশে আমার সন্তানকে রাখি।
এই যে
দেখছেন আমার চাচাতো বোন, আমি কোথাও যাব আর সে যাবে না তাই কি হয়? আমার ক্যামেরাম্যানও বলা যেতে পারে।
সো যাই হোক,
আইকন ডাইন রেস্টুরেন্টে কিন্তু আমি এইবারই ফার্স্ট টাইম আসলাম এবং নিরিবিলি পরিবেশ দেখে এবং বাচ্চাদের খেলার স্পেস দেখে আমার বেশ বেশ ভালো লাগলো। এরপরে আমার বোন একটি কিটক্যাট শেক অর্ডার দিয়ে দিয়েছিল, তার কাছে নাকি এটা একদমই ভালো লাগেনি। তার মুখ দেখে নিশ্চয়ই আপনারা সেটা বুঝতেই পারছেন। এরপরে কিটক্যাট শেকটি আমি ট্রাই করে দেখলাম কেমন লাগে। আমার কাছে তো বেশ মোটামুটি ভালোই লাগলো, আসলে যার যেমন পছন্দ আর কি। তো এরপরে তো আমার মেয়েটা খেলার বন্ধুদেরকে পেয়ে গেল এবং সে মনের আনন্দে কোনো চিন্তা ভাবনা ছাড়াই যেন খেলেই যাচ্ছিল। এই তো আমার মেয়ের জন্য আমি খাবার অর্ডার করে দিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে খাবে একদমই ঝাল মুক্ত খাবার বললেই চলে। খাবার অর্ডার দেওয়ার সময় আমি বলে দিয়েছিলাম ফ্রাইড রাইস যেন একদমই ঝাল না হয়।
যেমন
এমন খাবার চেয়েছিলাম, আমার মেয়ের জন্য একদম পারফেক্ট খাবার পেয়েছি।
খেলাম
খেলাধুলা করতে করতে আমার মেয়েটা তো অনেক অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, তাই সে আরামসে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল।
সন্তান
সন্তানদেরকে পেট পুড়ে খাওয়া দেখতেও কিন্তু মায়েদের মনে অদ্ভুত শান্তি কাজ করে, তাই না? খাবার শুরুতেই তো আমার মেয়েটাকে আমি বলে দিয়েছিলাম নিচে যেন কোনো খাবার না পড়ে এবং সম্পূর্ণ খাবারটি শেষ করতে হবে, না হলে কিন্তু তোমাকে দিয়ে এখানকার সমস্ত থালা বাসন ধোয়া হবে।
তো
সেই ভয়ে তো সে খাবার দাবার পুরাটা শেষ করে হাড্ডি পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছিল। আমার মেয়েকে আমি সবসময় সুন্দর কিছু মুহূর্ত উপহার দিতে চাই যেন তার ছোট্টবেলাটা খুব সুন্দর রঙিন হয়ে থাকে। একজন মা কিন্তু মৃত্যুকেও এতটাও ভয় পায় না যতটা ভয় পায় এটা ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে কে দেখবে।
না
এই যে আমার মেয়েটা, দেখা যায় যে দিনের বেশিরভাগ সময়ই আমার কাছে বকা খায়, সারাদিন দুষ্টামি করে, বকা খায়, কিন্তু সর্বোচ্চ আদরটাই আমার থেকে পায়। তার চাওয়া পাওয়া ভালো লাগা সবকিছুর মূল্যই আমার কাছে অনেক বেশি।
তাই এরপরে চলে আসছিলাম
শহরের দিকে মেয়ের জন্য মেয়ের পছন্দ মতো একটা খেলনা কিনতে, কিন্তু সে ফুলের দোকান দেখে দাঁড়িয়ে যায়।
কিন্তু
আমাকে বলে আমাকে নাকি সে একটা ফুল গিফট করবে। সে ছোট হয়েও মাঝে মাঝে এমন এমন কিছু কথা বলে যে আমার একদম মনটাই ছুঁয়ে যায়।
সে
এরপরে চলে আসলাম দোকানে তার জন্য খেলনা কিনতে। খেলনা কিনতে এসে তো তার সঙ্গে অনেক আনন্দ মজা করতেছিলাম। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।